সালাম নাম সালাম।
হ্যাঁ,
আপনার এক বছর আগে শুনলাম গন্ডগোল হয়েছিল দোকান বাকি না, দোকান বাকি না গন্ডগোল হওয়ার পরে একবার কথা কথা কাটাকাটি দুটা থাপ্পড় দেয় ছেলেটাকে, যে মারছে খুনি। থাপ্পড় দেওয়ার পরে আপনার এটা এভাবেই থাকি যায় আজ এক বছর আগে। এখন ওই যে ওর ছেলে ক্লাস ছিল ছোটো, তখন বলছে যে আমি তো আমার ছেলে মাথা তো হাত দেওয়ার দিব্যি কাটতেছি, আমি তোকে একদিন হলে খুন করবো। তো এইভাবে এনে দোকানদার করে এখানে শুয়ে আছে। এখন হঠাৎ করে রাতে পেট্রোল দিয়ে আগুন ধরা দিছে। আগুন ধরা দেওয়ার পরে উনি হাউমা করে বাইরে বাড়াইছে, তখন এলোপাতারি কোবায় উনি চলে গেছে।
কে?
ওই সাহেব।
সাহেবের বাপের নাম কি?
ওর বাপের নাম আব্দুল মজিদ।
আর যে মারা গেছে তার?
ওর নাম আব্দুল সালাম।
তার বাপের নাম?
তার বাপের নাম হচ্ছে ইয়াজউদ্দিন শাহ।
বাড়ি কি শ্বশুরডাঙ্গায়?
শ্বশুরডাঙ্গা, দুজনের বাড়ি শ্বশুরডাঙ্গা। তারপরে আপনার হঠাৎ করে আমার কাছে রাত 2টা 1টা 55 মিনিটে ফোন দেয়। ফোন দেওয়ার পরে বলে আমার ভাইস্তি, মানে যে মার গেছে তার চাচা, তার ভাইস্তি ফোন দেয় যে আমার চাচা কার কে বা কাহারা মারি ফেলা দিছে, চাচা আসেন। তা আমি বলতে যে বাবা আমি তো একলা যেতাম না, তার কাপড় দিয়ে পাঠাও। পরে এর মধ্যে 3-4 মিনিট হয় নাই, আবার আরেকটা ফোন আসে আরেক জায়গা থেকে, বলতেছে এর বার শুনেছ? আমি তো না। করছে সাহেব হাসি সহ গুদুরাত ধরেছে, তো ওর বাড়িতে খবর দেওয়ার ব্যবস্থা করা যায়। দেখো আমার বাপু ওই এর আগে অকর্তকার অনেক মানা করেছি বাড়তি।